এখন আমি কিন্তু প্রবেশ করতেছি ইন্ডিয়াতে, আর এটা হচ্ছে ইন্ডিয়ার MP 83 number pillar. Just এটা কিন্তু আপনার মূলত ইন্ডিয়াকে ডিভাইড করেছে। আর আমি যদি বাংলাদেশের এই ভিতরে চলে আসি, জাস্ট এটা কিন্তু আপনার বাংলাদেশের ভেতরে চলে যাবে। পাসপোর্ট ভিসাবিহীন আপনারা যারা ইন্ডিয়া ভ্রমণ করতে চাই তারা কিন্তু আপনার এই স্থানে আসতে পারেন। জাস্ট এই যে সেই স্থান, এই স্থানে এসে আপনি পাসপোর্ট ভিসাবিহীন ইজিলি ইন্ডিয়া ভ্রমণ করতে পারবেন। আপনার পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট আপনি এখানে এসে আপনাকে শুধু এই কলা বাগান পার হয়ে চলে যেতে হবে। জাস্ট এই কলা বাগানের ওই পিঠে কিন্তু আর কোনো কাঁটা তার নেই। জাস্ট আপনি এখান থেকে ইজিলি ইন্ডিয়াতে ভ্রমণ করতে পারবেন। Hello what's up guys, I come back to Asmaul Uni another blog video right now. আমি এখন অবস্থান করছি বাংলাদেশ ইন্ডিয়ার শেষ প্রান্তে। জাস্ট আমি এখন যেখানে অবস্থান করছি এটা কিন্তু বাংলাদেশ, আর এটাই মূলত আপনার বাংলাদেশ ইন্ডিয়াকে ডিভাইস করছে। জাস্ট এখন আমি কিন্তু প্রবেশ করতেছি ইন্ডিয়াতে, আর এটা হচ্ছে ইন্ডিয়ার MP 83 number pillar. Just এটা কিন্তু আপনার মূলত ইন্ডিয়াকে ডিভাইড করেছে। আর আমি যদি বাংলাদেশের এই ভিডিও চলে আসি, জাস্ট এটা কিন্তু আপনার বাংলাদেশের ভেতরে চলে যাবে। জাস্ট এটা কিন্তু বাংলাদেশকে 83 নাম্বার পিলার। জাস্ট এটা হচ্ছে 83 নাম্বার পিলার। আপনি এখান থেকে পাসপোর্ট ভিসাবিহীন ইন্ডিয়াতে ইজিলি ভ্রমণ করতে পারবেন। জাস্ট আপনাকে পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না, কিচ্ছু লাগবে না। সো আমাকে প্রতিনিয়ত যারা বলেন ভাই আমি পাসপোর্ট ভিসাবিহীন ইন্ডিয়াতে কেমন করে ভ্রমণ করবো, সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি আজকে আপনাদের সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে দেখাবো। আর এদিকে কিন্তু আপনার ইন্ডিয়া চলে যাবেন, আমার পেছনে বাংলাদেশ। তো ওই যে কাটাতারগুলো দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু মূলত ইন্ডিয়াতে প্রবেশ করবে। আর এখান থেকে কিন্তু আগে অনেক মানুষ কিন্তু পায়ে হেঁটে প্রবেশ করতো। জাস্ট এখানে কিন্তু পায়ে হেঁটে প্রবেশ করা একেবারেই কষ্টসাধ্য। জাস্ট এখান দিয়ে কিন্তু আপনি যেতে পারবেন না। জাস্ট এখান দিয়ে যেতে হলে আপনার গোপন সুড়ঙ্গ বা হচ্ছে গোপন রাস্তা থাকলে আপনি হচ্ছে এখান থেকে ইন্ডিয়াতে ইজিলি প্রবেশ করতে পারবেন। জাস্ট আমি এখন এদিকে প্রবেশ করবো, এদিকে প্রবেশ করে আপনাদের সম্পূর্ণ ডিটেলস দেখাবো, কোথায় কি পিলার আছে না আছে, সম্পূর্ণ ডিটেলস আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের জন্য তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। রিকোয়েস্ট হচ্ছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য এবং চ্যালেঞ্জিং ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইন্ডিয়াতে যাবেন পাসপোর্ট ভিসাবিহীন, তারা অবশ্যই আমার এই ইউটিউবের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর সেই একটা মজার বিষয় কি জানেন, জাস্ট আমি যদি এখানে দাঁড়িয়ে আছি না বাংলাদেশে, জাস্ট আমি এই বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায় কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি এখান থেকে দেখতে পাবো। আর এটা হচ্ছে সেই মূলত ইন্ডিয়ার পিলার, যেটা হচ্ছে 82 নাম্বার হচ্ছে ইন্ডিয়া, আর বিডি হচ্ছে আপনার 60টি। জাস্ট এটা কিন্তু বাংলাদেশ, এটা হচ্ছে ইন্ডিয়া। আমি কিন্তু এখন বাংলাদেশে অবস্থান করছি। আর এই পিঠে যেতে চলে যাই, আমি এখন ইন্ডিয়াতে প্রবেশ করব। আর এই খালটা বলতে গেলে ভুল হবে, এটা হচ্ছে একসময় নদী ছিল। জাস্ট এখান দিয়ে কিন্তু জাহাজ চলাচল করতো। আর এখন আমি বর্তমানে যেখানে অবস্থান করছি এটা হচ্ছে বাংলাদেশ। জাস্ট আমার ঘরে, আমার হাতের পেছনে যেসব ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট বাঁশতলা, এগুলো কিন্তু বাংলাদেশ। জাস্ট এই পিঠে ইন্ডিয়া, জাস্ট এই পিঠের এই ইন্ডিয়া, এগুলো কিন্তু আপনার সব কিন্তু ইন্ডিয়ান মানুষজন কিন্তু আপনার এই গম চাষ করছে, আপনার খেসারি চাষ করছে, কলা বাগান চাষ করছে। জাস্ট ইন্ডিয়ান কিন্তু মানুষজন কিন্তু আপনার হচ্ছে যে এসব চাষগুলো করেছে। জাস্ট এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, জাস্ট এই পারে কিন্তু আপনি বাংলাদেশ আর ওই পারে কিন্তু ইন্ডিয়া। এটা হচ্ছে আমি তো বলেছিলাম না, জাস্ট পাসপোর্ট ভিসাবিহীন আপনারা যারা ইন্ডিয়া ভ্রমণ করতে চাই তারা কিন্তু আপনার এই স্থানে আসতে পারেন। জাস্ট এই যে সেই স্থান, এই স্থানে এসে আপনি পাসপোর্ট ভিসাবিহীন ইজিলি ইন্ডিয়া ভ্রমণ করতে পারবেন। আপনার পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট আপনি এখানে এসে আপনাকে শুধু এই কলা বাগান পার হয়ে চলে যেতে হবে। জাস্ট এই কলা বাগানের ওই পিঠে কিন্তু আর কোনো কাঁটা তার নেই। জাস্ট আপনি এখান থেকে ইজিলি ইন্ডিয়াতে ভ্রমণ করতে পারবেন। আর আমার পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই রাস্তা দিয়ে কিন্তু আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করতে পারবেন এবং বাংলাদেশ থেকে ইন্ডিয়া প্রবেশ করতে পারবেন। জাস্ট এই রাস্তা দিয়ে আপনি এখান থেকে ইজিলি ইন্ডিয়া বাংলাদেশ ভ্রমণ করতে পারবেন। আর এটা কিন্তু মূলত আপনার ইন্ডিয়া বাংলাদেশ যে বর্ডারের রাস্তা, সেই বর্ডারের রাস্তা। এখন আমি যেখানে অবস্থান করছি এটা কিন্তু আর একটা পিলার, এটা হচ্ছে 82 নাম্বার পিলার বিডি, আর এটা হচ্ছে ইন্ডিয়ার 82 নাম্বার পিলার হচ্ছে 6x S। আর এখান থেকে কিন্তু আপনি ইন্ডিয়াতে ইজিলি প্রবেশ করতে পারবেন। জাস্ট এটা কিন্তু আপনার সব ইন্ডিয়া, আর এদিকে বাংলাদেশ। জাস্ট এখানে কিন্তু একটা দারুণ একটা পয়েন্ট হয়েছে, এখান দিয়ে কিন্তু আপনার ভাগ হয়েছে সীমানা পিলারটা। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আপনার এই যে আলের মাথায় দাঁড়িয়ে রয়েছি, এই আলের মাথায় কিন্তু আপনার ইন্ডিয়া বাংলাদেশ ডিভাইস ভাগ হয়ে গেছে। জাস্ট এই পিঠে কিন্তু বাংলাদেশ, এদিকে ইন্ডিয়া। এই সরষে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইন্ডিয়াতে। জাস্ট এই ইন্ডিয়া ডিভাইস করেছে মূলত আপনার এই যে ছোট ছোট এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, 82 আছে ইন্ডিয়া, আর হচ্ছে 40টি এটা আছে বাংলাদেশ। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ। জাস্ট এখানেই কিন্তু আপনার মূলত ইন্ডিয়া বাংলাদেশকে ডিভাইস করেছে। জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু এখানে ইন্ডিয়ান বিসিএফ এসেছিল, বিসিএফ কিন্তু এখানে বাংলাদেশের বিডিআরের সাথে গল্প গালাপ করছিল। জাস্ট আমাদেরকে কিছু আপুরা বললো। আর আপনারা যারা বলেন না, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে আমাকে যারা বলেন ভাই পাসপোর্ট ভিসাবিহীন আপনি কেমন করে ইন্ডিয়া ভ্রমণ করেন, জাস্ট এইভাবেই কিন্তু আপনি পাসপোর্ট ভিসাবিহীন ইন্ডিয়া ভ্রমণ করতে পারবেন। আর পাসপোর্ট ভিসাবিহীন আপনি এই কলা বাগানের মধ্যে দিয়ে আপনি কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। আর এখন আমরা ওই দিকে যাবো, ওইদিকে একটা গাং রয়েছে, এই গাঙের সাথে আপনাদের সম্পূর্ণ ডিটেলস আপনারা শেয়ার করব। আর এই যে সেই ইন্ডিয়ার পিলার, ইন্ডিয়া থেকে কিন্তু এখন আমি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছি। আর এটা কিন্তু সেই বাংলাদেশের রাস্তা, এটাও কিন্তু সেই বাংলাদেশের রাস্তা। এখন আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা মাথা। জাস্ট এখানেই কিন্তু আপনি বাংলাদেশ ইন্ডিয়া সম্পূর্ণ ডিটেল দেখতে পাবেন। আপনি কিন্তু এদিকে বাংলাদেশে চলে যাবেন, এদিকে বাংলাদেশে চলে যাবেন। জাস্ট এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা, আপনি এখান থেকে কিন্তু ইন্ডিয়া চলে যেতে পারবেন ইজিলি। আর এই যে কলা বাগানগুলো দেখতে পাচ্ছেন, আপনারা তো জানেন বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় কোনো বাংলাদেশের লোক কখনো কিন্তু কলা বাগান চাষ করে না। এদিকেও কিন্তু আপনার ইন্ডিয়ার রাস্তা চলে গেল। জাস্ট এই যে ভাঁড়গুলো দেখতে পাচ্ছেন, যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ার ভিতরে বাংলাদেশের মানুষরাই কেটে থাকে। জাস্ট এখন আমি এই ভাঁড় দেখবো, ভাঁড়ের ভিতরে রস হয়েছে কিনা। জাস্ট অনেকগুলো কিন্তু রস রয়েছে। জাস্ট এটা কিন্তু বাংলাদেশের মানুষজন কাটছে এই খেজুর গাছটা। আর এই যে নাল শাক দেখতে পাচ্ছেন না, এই নাল শাকগুলো চাষ করেছে কিন্তু ইন্ডিয়ার মানুষ। এটা কিন্তু আপনার স্যালো, এই স্যালো কিন্তু ইন্ডিয়ার মানুষরা কিন্তু কৃষকরা কিন্তু চাষ করে থাকে এই সব লাল শাক, আপনার কলা বাগান, এইসব ভুট্টাগুলো কিন্তু ইন্ডিয়াদের।
আর আমার এক ফ্রেন্ড এখান থেকে চলে গেছে, জানি না ওর কপালে কি আছে না আছে। এই আয় চলে আয় দোস্ত, কোথায় আসনি? হ্যাঁ, এখানে কিন্তু আপনি সব দেখতে পাবেন। আর এখান থেকে এই বাগানের ভিতরে কিন্তু আপনার বাংলাদেশের বিজিবি ক্যাম্প রয়েছে। আর এই রাস্তাটা কিন্তু আপনার হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া। জাস্ট এখন কিন্তু আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে একদম শেষ পয়েন্ট। জাস্ট আপনি যদি বলেন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ভ্রমণ করবেন, পাসপোর্ট ভিসা বিহীন আপনি কোথায় যাবেন? ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় কোথায় যাবেন? আপনি জাস্ট এখান থেকে এখান থেকে যেতে পারবেন। আরে এই যে চলে এসছে, এই কত কিলো দাদা? হাই দিদে, হাই দে। জাস্ট ও কিন্তু চলে গেছিল অমনি। এই ওদের এখানে যাসনি কেন তো ভাই, আমি কেন বলতে ঝামেলা হবে কেন তো, এই পাগল লোক। আর এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে। জাস্ট আমরা কিন্তু একদম সীমান্তবর্তী আছি। জাস্ট আমাদের যদি এখন বিজিবি ধরে প্রশ্ন করে, জাস্ট সেই প্রশ্নের জবাব কিন্তু দেওয়ার কিন্তু আমাদের কোনো ক্ষমতা নেই। জাস্ট আমাদের কিন্তু এখান থেকে প্রায় 8 থেকে 9 কিলোমিটার দূরে আমাদের বাসা, তো সেখান থেকে কিন্তু আমরা সীমান্তবর্তী এসেছি। জাস্ট এদিক থেকে যদি বিজিবি আসে, বিসিএফ আসে, তাহলে আমাদের কিছু করার নেই। সো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্টটা হচ্ছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।